ভূমি মন্ত্রণালয়ের অধীনস্থ Panchagarh সদর উপজেলার সহকারী কমিশনারের কার্যালয়। একটা সময় সেবা নিতে সেবা প্রার্থীদের দিনের পর দিন ভূমি অফিসের এই কার্যালয়ে ঘুরতে হতো। এতে করে সময় ও খরচ কয়েকগুণ হারে বেড়ে যেত। সেবা পেতে দীর্ঘ প্রক্রিয়া সহ ভোগান্তি ও নানা অনিয়মের অভিযোগ থাকলেও বর্তমানে ভূমি অফিসে জমি সংক্রান্ত এই সেবাকে আরও সহজীকরণে দেশে প্রথমবারের মতো Panchagarh জেলা প্রশাসনের উদ্যোগে চালু করা হয়েছে কর্পোরেট সেবা পদ্ধতি। একই রুমের ভেতর সহকারী কমিশনারের সামনে দ্রুত সকল সেবা নিশ্চিত করা হচ্ছে। এতে স্বচ্ছতা ও জবাবদিহিতা যেমন বাড়ছে, তেমনি জনসাধারণের হয়রানিও কমছে। সংশ্লিষ্টরা বলছেন, বিগত দিনে সেবা প্রার্থীদের সেবা নিতে এসে বিভিন্ন কর্মকর্তার রুমে ঘুরতে হতো, নানা কারণে আটকে থাকতো ফাইল সহ কার্যক্রম। সেই ভোগান্তি লাঘবে এই উদ্যোগ। কার্যক্রম সরাসরি তদারকি করছেন ভূমি কর্মকর্তা। নতুন পদ্ধতিতে সেবা প্রার্থীদের প্রথমে ভূমি অফিসের হেল্প ডেস্কের সহায়তায় নির্দিষ্ট ডেস্কে পাঠানো হচ্ছে। এছাড়া সেবা প্রার্থীরা নিজেরাই হেল্প ডেস্কের পাশে থাকা ডিজিটাল স্ক্রিনে অনলাইনের মাধ্যমে নিজেদের প্রয়োজনীয় তথ্য জেনে নিতে পারছেন। পরে জমির খারিজ সহ প্রয়োজনীয় কাজ সম্পাদন করতে পারছেন এক রুমেই। তবে বিগত দিনের নানা ভোগান্তির অভিজ্ঞতা থাকলেও নতুন এই কর্পোরেট সেবাকে সাধুবাদ জানিয়েছেন সেবা প্রার্থীরা।
অনলাইন কার্যক্রম শুরু হয়েছে, খারিজ টারিজ এভরিথিং, সেগুলো মোটামুটি ভালো। ফাইলপত্র একখানে হলে বেশি সুবিধা হয়, তাহলে আমাদের ভোগান্তি হয় না, রুমে রুমে আমার যাওয়ার প্রয়োজন হয় না।
একটা রুমে সমাধানের ব্যবস্থা করছে, কাজও দ্রুত হচ্ছে আর কাজও কোনো পয়সা টয়সা আমাদের লাগতেছে না।
ফাইলপত্র আমি হাতে হাতে জমা দিছি, আমি দালাল ধরা লাগে না আর কি সরাসরি।
এই তিন অফিসে যদি একই হলরুম থাকে, মানে 3 ফ্লোরের মধ্যে যদি বিল্ডিং হয়, তাহলে মনে হয় সুবিধা হবে, তাহলে বড় অফিসার নিচে তলব করতে পারবে।
নতুন পদ্ধতিতে কাজের গতি বাড়লেও আরও সহজ ও ত্বরান্বিত করতে নানা উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানায় প্রশাসন।
আগে যেমন কর্মকর্তা কর্মচারী বিভিন্ন রুমে বসতেন, সেক্ষেত্রে যারা সেবা নিতে আসতেন তারা বিভ্রান্ত হয়ে যেতেন যে কোন রুমে যাবেন, কার কাছে যাবেন, কীভাবে কথা বলবেন। কিন্তু এই নতুন পদ্ধতি চালু করার ফলে তারা একই সময়ে সকলের সঙ্গে কাঙ্ক্ষিত সেবাটা স্বল্প সময় পাচ্ছেন। এক্ষেত্রে আমাদের যেমন স্বচ্ছতা জবাবদিহিতা বাড়ছে, তেমনি তাদেরও অল্প সময়ে তারা কাঙ্ক্ষিত সেবাটা পাচ্ছে।
আমাদের রেজিস্ট্রেশন, আমাদের সেটেলমেন্ট এবং আমাদের ল্যান্ড ম্যানেজমেন্ট, এই তিনটি ডিপার্টমেন্টকে একটি মন্ত্রণালয়ের আওতায় এনে সেবাটি দেওয়ার যে প্রক্রিয়া, এটি সরকার সক্রিয় বিবেচনা আছে বলে আমি জানি। তো আশা করছি যে যদি এই ধরনের একই আমব্রেলার নিচে এই তিন ধরনের ভূমি সেবা মানুষকে দেওয়া যায়, তাহলে মানুষের ভোগান্তি অনেক কমে আসবে।
গ্রামীণ জনপদে ভূমি সংক্রান্ত সেবা সহজীকরণের জন্য পর্যায়ক্রমে পুরো জেলায় এই কার্যক্রম চালুর কথা জানায় সংশ্লিষ্টরা। সোহাগ হায়দার, সময় সংবাদ, Panchagarh.